দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম আজকে আমি আপনাকে একটি চমৎকার ভিডিও দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মাত্র দেড় কাঠার জমিতে চার রুমের একটা পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে সামনে দুটা বান্দা রাখা হয়েছে এবং বারান্দাগুলো সেফটের জন্য রেলিং দেওয়া হয়েছে আলাদা গ্রিল রেলিংয়ের উপরে আলাদা গ্রিল দেওয়া হয়েছে সব মিলায় কালার কম্বিনেশনের চমৎকার কিছু ম্যাটেরিয়াল সেট করা হয়েছে চমৎকার কিছু ম্যাটেরিয়াল সেট করা হয়েছে সব কিছু মিলায় এটা অসাধারণ একটা কম্বিনেশান দশমিনিটালে কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচার ড্রয়িংটা আমি আপনার মধ্যে তুলে ধরার চেষ্টা করব আমি দেখানোর চেষ্টা করব কী করে আপনার মাত্র দেড় কাঠা জমির ওপরে আপনার চারটা রুম দিয়ে এত সুন্দর কম্বিনেশন করা হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব দশ মিনিট আপনি জানেন যে আমরা প্রতিনিয়ত আপনাদের বিল্ডিং প্ল্যান ডিজাইনের উপরে বা আপনাদের স্বপ্ন বিল্ড আপ করার জন্য আমরা নতুন নতুন আইডিয়া শেয়ার করে থাকি আজকুল ঠিক তার ব্যতিক্রম না আজকুল ঠিক তেমনই একটা ছোট্ট জায়গার উপরে একটা চমৎকার একটা কম্বিনেশন করে একটা বিল্ডিং আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো দশম্বল আপনাদের সঙ্গে আছি আমি ইঞ্জিনিয়ার টুটুল এখন আমি আপনাদেরকে এই বিল্ডিংয়ের ড্রয়িং ডিজাইনটা আর্কিটেকচার ড্রয়িং ডিজাইনটা দেখানোর চেষ্টা করবো তো আসুন দশম্ব এটা উপভোগ করি প্ল্যানটা এরকম আপনার দেখেন যে ছোট্ট মাপ খুবই ছোট্ট জায়গার উপরে এই প্ল্যানটা করা হয়েছে এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর যদি আমি আসি গ্রাউন্ড ফ্লোরে ছোট্ট একটা গ্যারেজ রাখা হয়েছে গ্যারেজ দিয়ে সিঁড়িতে যাবে এবং ছোট্ট একটা ইউনিট রাখা হয়েছে একটা গ্যারেজ এবং ছোট ইউনিট এটা এন্ট্রেন্সের জন্য র্যাম করা হয়েছে আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখাবো গ্যারেজের অংশ দিয়ে সিঁড়িতে আসবে সিঁড়িতে আসার পরে এখানে ঢোকার পরে সেটা ডাইনিং ড্রয়নিং পাচ্ছে এটা একটা কিচেন আছে ডাইনিং সঙ্গে এটা একটা বেডরুম আছে এখানে একটা বেডরুম সঙ্গে টয়লেট আছে একটা ক্যাবিনেট রাখা হয়েছে এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে এখানে একটা বেডরুম রাখা হয়েছে এই বেডরুমের সঙ্গে একটা বান্দা সামনে যে দুটা বারান্দা দেখলাম সে দুটা বারান্দা হচ্ছে এই দুটা বারান্দা এখানে আর একটা বেডরুম এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে এই হচ্ছে মোটামুটি কম্বিনেশনটা এরকম এভাবে সাজানো হয়েছে আর এই বেডরুমের সাথে আমি যেটা বললাম যে এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম আছে একটা ক্যাবিনেট আছে এখানে একটা কমন টয়লেটও রাখা আছে দুইটা বেডরুমের সামনে করা হয়েছে এটা সাতশো আঠাশ স্কোয়ার ফিট অর্থাৎ মাত্র মূল জমি ব্যবহার করেছে হয়েছে এক কাঠা এক কাঠা জমির ওপরে কিন্তু মূল বাইরে করা হয়েছে তো সেক্ষেত্রে যদি আমি প্রতি তালাতে দশ লক্ষ টাকা খরচ হয় তাহলে পঞ্চাশ লক্ষ টাকা হলে এরকম বাড়ি করা সম্ভব মন্ডলে এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি দশম আমি যদি খরচের বিবরণটি একটু আলাদাভাবে প্রতি তালায় তালায় দিতে চাই তাহলে এরকম যে ফাউন্ডেশন খরচ হবে এক হাজার টাকা স্কোয়ার ফিট তাতে প্রায় আট লক্ষ টাকা লাগবে ফাউন্ডেশনে প্রতি তালা কাস্টিং করতে লাগবে আপনার ছয়শো থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট তাহলে সাত সাতটা ঊনপঞ্চাশ পাঁচ লক্ষ টাকা করে লাগবে প্রতি তালাতে এরপর প্রতি তালা যদি আমি ফিনিশিং দিই তাহলে আমার ওখানে প্রায় আটশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে তার মানে প্রতি তালা আমি যদি অ্যাভারেজ করি ফাউন্ডেশন সহ আমি পনেরোশো থেকে সতেরোশো টাকা স্কোয়ার ফিটে এরকম একটা বাড়ি করতে পারবো তো সেক্ষেত্রে এরকম একটা বাড়ি করতে পঞ্চাশ পঞ্চান্ন টাকা লক্ষ টাকা খরচ হবে তো দর্শমন এসেছিলো মোটামুটি আজকে আমরা আমার উপস্থাপনা আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিও দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন ক্রিকেটের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি আপনি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ